স্পেনে ভয়াবহ বন্যায় নিঃস্ব হলেও ঘুরে দাঁড়াতে চান বই বিক্রেতা কার্লোস মিচেলানা। নতুন করে সাজাতে চান তার বইয়ের দোকান লা ক্যাসোতা। আর এজন্য অপেক্ষায় রয়েছেন আর্থিক সহায়তার। আকস্মিক বন্যা মোকাবিলায় স্থানীয়দের নেতৃত্ব দিয়েছিলেন মিচেলানা।
অক্টোবরের শেষে ভারী বৃষ্টির পর আকস্মিক বন্যার কবলে পড়ে স্পেনের ভ্যালেন্সিয়া। পাঁচ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যায় মৃত্যু হয় দুইশো বিশ জনের। অবর্ণনীয় ক্ষয়ক্ষতির শিকার হয় সেখানকার বাসিন্দারা। বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় কার্লোস মিচেলানার বইয়ের দোকান লা ক্যাসোতা। পানিতে ভেসে গেছে দোকানের সব বই। তবে হাল ছাড়তে রাজি নন মিচেলানা। আর্থিক সহায়তা পেলে পুনরায় দোকান সাজাতে চান তিনি।
Aquí es donde yo tenía mi mesa,
আমার অবস্থা খুবই করুণ। বন্যায় বাড়ি, গাড়ি ও ব্যবসা সবই হারিয়েছি। এখন কেবলই অর্থের প্রয়োজন। বিভিন্ন উৎস থেকে সহায়তার আশ্বাস পাচ্ছি। যদি তা পাই, আমি নতুন করে দোকান সাজাবো। কয়েক মাসের মধ্যে ঘুরে দাঁড়াতে চাই।
que todos a casa.
আকস্মিক বন্যা মোকাবিলায় স্থানীয়দের নেতৃত্ব দিয়েছেন মিচেলানা। ঐক্যবদ্ধ হয়ে সামাল দিয়েছেন বিরূপ পরিস্থিতি।
Claro, yo estoy mal materialmente.
আমরা ঐক্যবদ্ধ হয়ে বন্যা পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করেছি। একে অপরের বিপদে এগিয়ে না আসলে ক্ষয়ক্ষতি আরও বেশি হতো। বন্যার পরেও আমরা মিলেমিশে উদ্ধার কার্যক্রম চালিয়েছি।
Unos meses.
আগাম সতর্কতার ঘাটতি এবং দুর্যোগ পরবর্তী প্রতিক্রিয়ায় বিলম্বের কারণে বন্যায় ক্ষয়ক্ষতি বেশি হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। Zobayer Hussain, Independent News.